KathaKiraneJayasri-তে আপনাকে স্বাগত জানাই। আমার কবিতা আলোর চাতক, অন্ধকারের মুনিয়া। আমার কবিতা ছোট পরিবার, বাইরে বিরাট দুনিয়া। কবিতা আমার ঘর সংসার, নদী পাহাড়ের গল্প। আমার কবিতা পারমাণবিক যুদ্ধ অল্প অল্প। কবিতা আমার ঘরের যুদ্ধ, যুদ্ধ শেষের কান্না। আমার কবিতা গণধর্ষিতা, উনুনে চাপানো রান্না। আমার কবিতা দাঙ্গা শিবির, গুজরাট থেকে বাংলা। কবিতা আমার পড়তে বসেছে অবনের বুড়ো আংলা। আমার কবিতা অসহায় যত পাগলি মেয়ের প্রলাপ। আমার কবিতা পোড়া ইরাকের ধ্বংসে রক্ত গোলাপ। কবিতা আমার মেধা পাটকার, শাহবানু থেকে গঙ্গা। আমার কবিতা অলক্ষীদের বেঁচে থাকবার সংজ্ঞা। কবিতা আমার বিশ্বায়নের মার্জার সরণিতে। কবিতা আমার সুন্দর বনে হেঁটে যায় মধু নিতে। আমার কবিতা মৈত্রী মিছিল, সমানাধিকার কর্মী। আমার কবিতা পথে পথে ঘোরে অসুখ সর্দি গর্মী। আমার কবিতা ফুটপাত শিশু, গর্ভে নিহত কন্যা। কবিতা আমার ঝড় দুর্যোগ, মহামারী ধস বন্যা। আমার কবিতা যুদ্ধবিরতি, প্রথম চুমুর লজ্জা। কবিতা আমার গর্ভের কোষে নবজাতকের তরজা। আমার কবিতা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার কবিতা রান্নাঘরে উচ্ছে বেগুন কাটে। কবিতা আমার ছেলের দুঠোঁট, বাবার স্মৃতির স্পর্শ। কবিতা আমার দুঃখের ভাষা, প্রিয় বিরহের বর্ষ। কবিতা আমার মর্জি মাফিক যুদ্ধের সঞ্জয়। কবিতা আমার বারবার হারে, বারবার পরাজয়। কবিতা আমার দিনান্তে ডাল, গরম ভাতের গর্তে। আমার কবিতা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। সেলাম সেলাম জিভ কাটা ফনা ব্যাস বাল্মীকি দান্তে। আমার কবিতা আগুনের খোঁজে বেরিয়েছে কাঠ আনতে। আমার কবিতা আগুনের খোঁজে বেরিয়েছে কাঠ আনতে।
কবিতাটি ভালো লাগলে like, কমেন্ট, share এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।